নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টির জন্য আদর্শ খেলোয়াড় কিনা এই প্রশ্নটা উঠছে, কারণ তার একশো সাত স্ট্রাইক রেটের কারণে। ক্যাপ্টেন তিনি ঠিক আছে, কিন্তু একজন ব্যাটসম্যান হিসেবে এই একশো সাত স্ট্রাইক রেটের টি টোয়েন্টি ব্যাটিং ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশকে কি আসলে সাহায্য করছে? এই আলোচনাটা এই সময় করাটা খুব জরুরি, কেননা শান্তর যে পারফরমেন্স স্ট্রাইক রেটের হিসাবে সেটা বাংলাদেশকে হেল্প করছে না। আপনি খুব সাদামাটা চোখে যদি দেখেন, দু হাজার তেইশ থেকে যদি আমরা হিসেব করি, এই পৌনে দুই বছরে শান্ত সাতাশ ইনিংসে পাঁচশোর কিছু বেশি রান করেছেন, পাঁচশো চব্বিশ বোধ হয়, বাইশ হচ্ছে তার গড়। স্ট্রাইক রেট কত? একশো সাত। শান্তর এন্টায়ার ক্যারিয়ারের স্ট্রাইক রেট একশো সাত। অর্থাৎ শান্ত নিজের ওই কম স্ট্রাইক রেটের জায়গা থেকে বের হতে পারছেন না। আমি দু হাজার তেইশ থেকে বলছিলাম, দু হাজার তেইশ থেকে হিসাব করলে শান্ত দুটো ফিফটি করেছেন। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এই দুটো ফিফটিতেই বাংলাদেশ ম্যাচ জিতেছে, এই দুটো ফিফটিতেই Shanto man of the match হয়েছেন। ইংল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে একশো সত্তর স্ট্রাইক রেটে শান্ত একান্ন করেছিলেন। বাংলাদেশ একশো পঁয়ষট্টি সাতষট্টি চেস করছিল, অনায়াসে জিতেছে। একত্রিশ বলে পঞ্চাশ একান্ন করেছিলেন শান্ত। খেয়াল করেন, একশো সত্তর স্ট্রাইক রেটে ব্যাট করে ম্যাচ জিতিয়েছেন। তারপরের ফিফটিটা সেটাও একশো চল্লিশ স্ট্রাইক রেটে শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে বাংলাদেশ ম্যাচ জিতেছে। আবার সেই শান্তর দুটো ফোরটি প্লাস ইনিংস গত বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাক টু ব্যাক দুই ইনিংসে একটা স্ট্রাইক রেট একশো তেইশ, একটা স্ট্রাইক রেট একশো চোদ্দ, দুটার একটাও বাংলাদেশ ম্যাচ জিতেনি, ফাইটই করতে পারেনি। এখন খেয়াল করে দেখেন, যে দুটো ফিফটির কথা বললাম, শ্রীলঙ্কা ইংল্যান্ডের বিপক্ষে একটা একশো সত্তর স্ট্রাইক রেটে, একটা একশো চল্লিশ স্ট্রাইক রেটে বাংলাদেশ ম্যাচ জিতেছিল। দুই ম্যাচেই Shanto man of the match হয়েছিলেন। গত বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়ার এগেনস্টে শান্ত দুটো ভালো ইনিংস খেলেছেন, সো কল্ড ভালো ইনিংস, দলের কোনো কাজে লাগেনি। ওই একশো বিশ একশো পনেরো স্ট্রাইক রেটের ইনিংস বা চল্লিশ পঞ্চাশ রান যে কোনো কাজে লাগে না, এটা হচ্ছে তার আরেকটা প্রমাণ। শান্তর ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আপনি ভুলে যান, সবকিছু মিলিয়ে এই যে বিপিএল বা অন্যান্য T twenty international T twenty মিলিয়ে শান্ত দেড়শোর উপর ইনিংস খেলেছেন, একশো একান্ন বাহান্নটা, তেত্রিশশো রান করেছেন, তেইশ তার গড়, এভারেজ গড় মানে তেইশ। শান্ত স্ট্রাইক রেট কত? সবকিছু মিলে একশো ষোলো। এবং শান্ত বরাবরই ওই টপ অর্ডারেই ব্যাট করেন। খেয়াল করে দেখেন, তার টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের স্ট্রাইক রেট একশো সাত, মাত্র একশো সাত, এবং তার সারা জীবনের টি টোয়েন্টি স্ট্রাইক রেট মাত্র একশো ষোলো। অর্থাৎ শান্ত ওই একশো পনেরো ষোলো স্ট্রাইক রেট বা একশো দশ থেকে পনেরোর মধ্যেই ঘুরপাক খাচ্ছেন। টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে তিনি সেখান থেকে বেরও হতে পারছেন না। বর্তমান ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রেক্ষাপটে, বর্তমান টি টোয়েন্টির প্রেক্ষাপটে এই স্ট্রাইক নিয়ে কোনো ব্যাটসম্যান দলকে হেল্প করতে পারবেন না, এটা প্রমাণ হয়ে গেছে, এটা পরীক্ষিত সত্য। শান্তকে এই জায়গা থেকে বের হতে হবে।
শান্ত টি টোয়েন্টিতে ক্যাপ্টেন কতদিন থাকবেন, আদৌ থাকবেন কিনা এটা আমি জানি না। এই কথাটা কেন বললাম সেটা এই মুহূর্তে আমি খোলাসা করে বলছি না, কিন্তু ব্যাটসম্যান হিসেবেও শান্তকে যদি টি টোয়েন্টি টিমের থেকে মানে থাকতে হয়, টি টোয়েন্টি টিমে নিজের জায়গা সিমেন্ট করতে হয়, ক্যাপ্টেন থাকার পরও বলছি ব্যাটসম্যান হিসেবে জায়গাটা পোক্ত করতে হয়, এই স্ট্রাইক রেট বাড়াতে হবে ভাই। একশো সাত স্ট্রাইক রেট নিয়ে আপনি যদি খুশি থাকেন ইন্টারন্যাশনাল লেভেলে টি টোয়েন্টি ক্রিকেটে আপনি কোথাও যেতে পারবেন না, এবং আপনার ম্যাক্সিমাম সময় আপনি যে ইনিংসগুলো খেলবেন দলের কোনো কাজে আসবে না, সম্মানজনক একটা রান হবে। সম্মানজনক রান বলতে পৃথিবীতে কোনো রান হয় না, এটা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। সম্মানজনক হার ও না থাকলে তো এই হইতো, তো ওই থাকার দরকার নেই। সো শান্তকে এই একশো সাত স্ট্রাইক রেট থেকে বের হইতেই হবে। কিভাবে বের হতে হবে এটা তিনি ভালো জানেন, কিন্তু তার T twenty career, international, domestic সবকিছু হিসেব করেও দেখা যায় তিনি একশো ষোলো স্ট্রাইক রেটের উপরে ব্যাট করতে পারছেন না। এটা বাংলাদেশকে হেল্প করছে না, করবেও না। ক্যাপ্টেন হিসেবে আপনি যখন এইরকম স্ট্রাইক রেট নিয়ে টি টোয়েন্টি ব্যাট করবেন, সেটা আরো বেশি দলের উপর এবং আপনার উপরে চাপ প্রয়োগ করবে। ভারতের বিপক্ষে দেখতে চাই সেই ইংল্যান্ডের বিপক্ষে একশো সত্তর স্ট্রাইক রেটে ফিফটি করা শান্তকে, কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে একশো চল্লিশ স্ট্রাইক রেটে ফিফটি করা শান্তকে। আপনি যদি বিশটা রানও করেন সেটা দশ বলে করেন, আপনি যদি তিরিশটা রানও করেন সেটা আঠারো বলে করেন। রোহিত শর্মা যে রোলটা প্লে করছিলেন, যতক্ষণই থাকবেন রান করে দিয়ে আসবেন, দশ বল খেলে তিনটা চারটা ছয় মেরে যাবেন। সো ওই রোলটা যদি করতে পারেন ফাইন এনাফ। কিন্তু এই একশো সাত স্ট্রাইক রেট নিয়ে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের T twenty captain, Bangladesh captain, তিনি বাংলাদেশকে হেল্প করতে পারবেন এটা আমার কোনোভাবেই মনে হয় না।